ইদানিং পশ্চিমবঙ্গে নিপা ভাইরাস সংক্রমণের সন্দেহজনক ঘটনা সামনে আসতেই স্বাভাবিকভাবে জনস্বাস্থ্যে উদ্বেগ তৈরি হয়েছে। জানুয়ারি দু হাজার ছাব্বিশের দ্বিতীয় সপ্তাহে উত্তর চব্বিশ পরগনা জেলার বারাসাত অঞ্চলের দুজন স্বাস্থ্যকর্মী, যারা একটি বেসরকারি হাসপাতালে কর্মরত ছিলেন, জ্বর, শ্বাসকষ্ট ও স্নায়বিক উপসর্গ নিয়ে গুরুতর অবস্থায় হাসপাতালে ভর্তি হন। তাদের নমুনা পরীক্ষায় এইমস, আইসিএমআর, ভিআরডিএল ল্যাবে নিপা ভাইরাস সংক্রমণের সন্দেহ তৈরি হয়। কনফার্মেশনের জন্য নমুনা পাঠানো হয় এনআইভি পুনেতে। উভয় রোগী বর্তমানে আইসিইউতে ভেন্টিলেটর সাপোর্টে আছেন এবং তাদের সংস্পর্শে আসা ব্যক্তিদের কন্ট্যাক্ট ট্রেসিং ও মেডিকেল সার্ভেলেন্স চলছে। কেন্দ্র ও রাজ্য সরকার যৌথভাবে আউটব্রেক রেসপন্স টিম মোতায়েন করেছে, যাতে পরিস্থিতি দ্রুত নিয়ন্ত্রণে রাখা যায়। এবার আমরা জানব নিপা ভাইরাস আসলে কী, কীভাবে সংক্রমণ ঘটায়, আমাদেরকে কী প্রিকশন নিতে হবে। নিপা ভাইরাস একটি অত্যন্ত মারাত্মক জুনোটিক ভাইরাস, যা প্যারামিক্সোভিরিডি পরিবারের হেনিপা ভাইরাসের অন্তর্গত। এই ভাইরাসের বিশেষত্ব হলো এটি প্রাণী থেকে মানুষের শরীরে আসে এবং প্রয়োজনে মানুষ থেকে মানুষে ছড়াতে পারে। আন্তর্জাতিক গবেষণায় দেখা গেছে নিপা ভাইরাসের মর্টালিটি রেট প্রায় চল্লিশ থেকে পঁচাত্তর শতাংশ পর্যন্ত হতে পারে, বিশেষ করে যদি রোগটি দেরিতে ধরা পড়ে বা আইসিইউ ভিত্তিক চিকিৎসা দেরিতে শুরু হয়। এই ভাইরাস ছড়ানোর মূল উৎস বাদুড় বা ফ্রুট ব্যাট, বিশেষ করে টেরোপাস প্রজাতির বাদুড়, যাদের নিপা ভাইরাসের ন্যাচারাল রিজার্ভার বলা হয়। গুরুত্বপূর্ণ বিষয়, বাদুড় নিজেরা এই রোগে অসুস্থ হয় না, কিন্তু তাদের লালা, প্রস্রাব ও মলে ভাইরাস উপস্থিত থাকে। বাদুড় যখন ফল কামড়ায়, ফলের উপর বসে বা খাবারের উপর স্যালাইভা ফেলে, তখন সেই খাবার ভাইরাসে দূষিত হয়ে যায়। মানুষ সেই দূষিত ফল বা পানীয় গ্রহণ করলে ভাইরাস শরীরে প্রবেশ করতে পারে। বাংলার প্রেক্ষাপটে খেজুর রস একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সংক্রমণ পথ। শীতকালে রাতে খেজুর গাছে হাঁড়ি ঝুলিয়ে কাঁচা খেজুর রস সংগ্রহ করা হয়। ঠিক সেই সময় বাদুড় এসে রস খায় বা হাঁড়ির ভেতরে স্যালাইভা প্রস্রাব করে ফেলে, ফলে কাঁচা খেজুর রস নিপা ভাইরাসে আক্রান্ত হয়। বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের একাধিক নিপা আউটব্রেকের এপিডেমিওলজিক্যাল ইনভেস্টিগেশনে দেখা গেছে র ডেট পাম ছিল সংক্রমণের প্রধান উৎস। উল্লেখযোগ্যভাবে খেজুর রস ফুটিয়ে নিলে ভাইরাস নষ্ট হয়ে যায়, কিন্তু কাঁচা অবস্থায় খাওয়া অত্যন্ত রিস্কি বা ঝুঁকিপূর্ণ।
ক্লিনিক্যালি নিপা ভাইরাস সংক্রমণ সাধারণত হঠাৎ জ্বর, তীব্র মাথা ব্যথা, বমি, শরীরে ব্যথা ও দুর্বলতা দিয়ে শুরু হয়। প্রাথমিক পর্যায়ে এটিকে অনেকেই অনেক সময় সাধারণ ভাইরাল ফিভার বলে ভুল করে। কয়েকদিনের মধ্যেই রোগীর নার্ভাস সিস্টেম ড্যামেজ হয় এবং স্নায়বিক অবস্থা খারাপ হতে পারে। কনফিউশন, ডিসওরিয়েন্টেশন, খিঁচুনি ও লস অফ কনসাসনেস দেখা যায়, যা এনকেফেলাইটিসের লক্ষণ। অনেক রোগীর ক্ষেত্রে লাংস আক্রান্ত হয়, সিভিয়ার রেসপিরেটরি ডিস্ট্রেস বা এআরডিএস হয়, ফলে আইসিইউতে ভেন্টিলেটর সাপোর্টের প্রয়োজন হয়। নিপা ভাইরাস মানুষ থেকেও মানুষে ছড়াতে পারে, বিশেষ করে রোগীর কাশি, লালা, শ্বাসের ড্রপলেটস ও বডি ফ্লুইডের মাধ্যমে। তাই পরিবারের সদস্য ও হেলথ কেয়ার ওয়ার্কার্সরা সবচেয়ে বেশি ঝুঁকিতে থাকেন। বর্তমানে এই রোগের কোনো নির্দিষ্ট অ্যান্টিভাইরাল ওষুধ বা ভ্যাকসিন নেই। চিকিৎসা সম্পূর্ণভাবে সাপোর্টিভ ও আইসিইউ ভিত্তিক। তাই এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো আর্লি সিমটম চিনে দ্রুত হাসপাতালে পৌঁছানো, কাঁচা খেজুর রস এড়িয়ে যাওয়া এবং আতঙ্ক নয়, সচেতনতা বজায় রাখা। আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ।